উপায় আমার আছি, আমার ফাঁসি হইব, আর তো কিছু না। আমি শান্তি, আমি মারছি, আবার কি
ঘুমন্ত অবস্থায় ছেলেকে কুপিয়ে হত্যা করল বাবা, হত্যার পর আত্মসমর্পণ। হ্যাঁ দর্শক, গাজীপুরের কালীগঞ্জে এমন ঘটনা ঘটেছে। গাজীপুরের কালীগঞ্জে ছেলেকে ঘুমন্ত অবস্থায় কুপিয়ে হত্যার অভিযোগে বাবাকে আটক করেছে পুলিশ। ছেলের অত্যাচারে অতিষ্ঠ হয়ে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে প্রাথমিকভাবেই জানা গেছে। লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজে পাঠিয়েছে পুলিশ। বুধবার তিন এপ্রিল সকালে জেলার কালীগঞ্জ উপজেলার জামালপুর পূর্বপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। নিহত ছেলের নাম কাউসার বাগমার, তার বয়স তেইশ বছর। তিনি গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার জামালপুর পূর্বপাড়া এলাকার আব্দুর রশিদ বাগমারের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, কাউসার বাগমারা প্রায় বছরখানেক আগে সৌদি আরব থেকে দেশে ফিরেন। এরপর থেকে সে মাদকাসক্ত হয়ে পড়ে। বিভিন্ন সময় মাদকের টাকার জন্য বাড়িতে ভাঙচুর ও বাবা মাকে অত্যাচার ও নির্যাতন করত। এতে অতিষ্ঠ হয়ে বুধবার ভোরে ঘুমন্ত অবস্থায় কাউসারকে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করেন তার বাবা রশিদ বাগমারা। কালীগঞ্জ থানার ওসি মোহাম্মদ মাহতাব উদ্দিন বলেন, খবর পেয়ে তাৎক্ষণিক ঘটনাস্থলে পুলিশ পৌঁছে অভিযুক্ত রশিদ বাগমারকে আটক করেছে। নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। হত্যাকাণ্ডে ব্যবহৃত কুড়াল ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে। মাদকের টাকা না দেওয়ায় বিভিন্ন সময় কাউসার বাবাকে মারধর করত।
ভাঙ্গা চুইরা লাইছে সব কিছু।
মাদকের টাকার জন্য নিজের কেনা মোটর সাইকেলটিও বিক্রি করে দিয়েছে কাউসার। এ বিষয়ে আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, নিয়ে আপনার মন্তব্য কি কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর আপডেট পেতে আমাদেরকে ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।